নমস্কার বন্ধু, আজকের এই ভিডিওতে ব্যাঙ্গালোরের কিছু বাস্তব সমস্যা নিয়ে আমি আলোচনা করব। বাস্তব সমস্যা বলতে আপনারা যখন ব্যাঙ্গালোরে আসবেন তখন আপনারা কি সমস্যার সম্মুখীন হতে পারেন তার একটা ধারণা দেওয়ার চেষ্টা করব। ভিডিওর শুরুতেই একটু দেখালাম যে bhromon india চ্যানেল সম্পর্কে গুগল এআই কি বলে, মানে আপনাদের যদি আপনি প্রথমবার দেখে থাকেন তাহলে আপনার মনে হতে পারে যে আমি bangalore সম্পর্কে নেগেটিভ কথা বলছি। তো সেইটা যাতে আপনার মনে না হয় সেই জন্য একটু দেখিয়ে দিলাম যে আমি একটা বাস্তবসম্মত রূপ ব্যাঙ্গালোরে দেখানোর চেষ্টা করি বা বলবার চেষ্টা করি। কারণ কি হয়, আপনি যদি শুধুমাত্র ভালোটা দেখে আসেন এবং এসে দেখলেন যে এখানটায় এই সমস্যাগুলো আছে, তখন আপনি একটা সমস্যায় পড়বেন। সেই কারণে আপনার সিদ্ধান্ত নিতে যাতে সুবিধা হয় এখানটায় আসবার আগে, সেই জন্যে আমি এই কথাগুলো আপনাদের সামনে তুলব। মানে আপনাদের ভালো দিক বলেছি, ব্যাঙ্গালোরের ভালো মন্দ এই যে সিরিজটা আছে, আপনি যদি এই সিরিজটা ফলো করেন দেখবেন সেখানে প্রচুর ভালো বলেছি, কিছু কিছু নেগেটিভও বলেছি। তো যেভাবে দুই দিক থেকেই আমি এটাকে কভার করার চেষ্টা করি। আর আজকের এই ভিডিওটা একটা হবে যারা নতুন আসতে চায় চাকরি বাকরির জন্যে তাদের জন্যে, এবং শেষে কভার করব যদি আপনার ছেলে মেয়েরা কেউ থাকে অথচ আপনি বয়স্ক মানুষ, আপনি ভাবছেন যে এখানে এসে থাকবেন কলকাতা থেকে বা আপনার অন্য কোনো জায়গা থেকে, তখন আপনার কি মনে হতে পারে। এই ভিডিওটাতে কিন্তু আমি শুধুমাত্র অসুবিধাগুলো বলবো, সুবিধাগুলোর জন্য আমি কয়েকটা ভিডিওর লিঙ্ক দিয়ে দেবো, আপনি সেগুলো থেকেও দেখতে পারেন। তবে চলুন এই ভিডিওটাতে এই সম্পূর্ণ ব্যাপারটা বুঝে নেওয়া যাক। হতে পারে ভিডিওটা একটু লম্বা হবে, কারণ ব্যাপারগুলো একটু বুঝিয়ে বলবো। মোট 5টা সমস্যার কথা আমি বলবো, সেটা যাতে ভালোভাবে বলতে পারি সেই জন্যই একটু ভিডিওটা লম্বা হতে পারে। দেখুন, ব্যাঙ্গালোরে মানুষ আসে মূলত চাকরি বাকরির জন্যে, এবং এখানটা যেহেতু চাকরি, মানুষের জীবিকার কারণে এখানে আসে। তবে আমাদের একটা কথা আছে, স্বাস্থ্যই সম্পদ, মানে স্বাস্থ্য এবং সম্পদ, স্বাস্থ্যটাই সম্পদ। তো আমি এখানে শুরু করব এই স্বাস্থ্যই সম্পদের স্বাস্থ্য দিয়ে। তো আপনি যদি ব্যাঙ্গালোর প্রথম আসেন তাহলে আপনার এখানটা কিন্তু স্বাস্থ্যের দিক থেকে কিছু সমস্যা হতে পারে, যেটা হয়তো আপনি আগে কখনো ফেস করেননি, যেটা আমি নিজেও দেখেছি, আমি নিজে সে সমস্যায় ভুগছি। এখানটায় যখন আসবেন, এখানটায় একটা হলো জলের একটা সমস্যা আছে, যে জলের সমস্যার জন্য কিন্তু অনেকের চুল পড়ে যায়, বিশেষ করে মহিলাদের, মেয়েদের চুল পড়ে যায় এবং অনেকের স্কিন সমস্যা হয়। তো এই যদি চুল পড়ে যাওয়ার সমস্যাটা হয় তাহলে হতে পারে যে আপনি আধা টাক পড়ে টেকো হয়ে গেলেন, সেরকম হতে পারে। ছেলেদের জন্য তো অনায়াসে হয়, আমার নিজেরও অনেক পড়ছে। তো এটা হলো একটা সমস্যা জলের। 2 নম্বর সমস্যাটা হলো শ্বাসকষ্ট। শ্বাসকষ্টটা এখানটা একটা মারাত্মক রকমের সমস্যা। প্রতি চারজনের মধ্যে একজনের হয় এই সমস্যাটা। আর এখানে দুর্ভাগ্যক্রমে আমি সেই একজনের মধ্যে একজন। আমি যখন এখানে এসেছি আমার তখন কোনো রকম শ্বাসকষ্টজনিত সমস্যা ছিল না, এবং আমি যখন এখানে আসা শুরু করলাম তারপরের থেকে ধীরে ধীরে এটা হলো। বর্তমানে যে অবস্থা বলি, আমি এখানটা আমাকে প্রতিদিন ইনহেলার নিতে হয়। প্রথমে এখানটা নেবুলাইজারের কথা বলেছিল, কিন্তু পরে দেখলো কাজ হচ্ছে না ডাক্তারে, তখন বললো স্টেরয়েড ইনহেলার নিতে হবে। ইনহেলারটা আমি সঙ্গে আনিনি, মানে যেটা হয় মুখে দিয়ে এভাবে নিতে হয়, সেটা আমাকে প্রতিদিন অন্তত একবার নিতে হয়। কিছু কিছু সময়, মানে ধরুন বর্ষাকালে বা শীতকালে হয়তো দিনে দুবারও নিতে হতে পারে, নাহলে শ্বাসকষ্টজনিত সমস্যা হয়। এবার অনেকের মনে হতে পারে এটা তো অনেকেরই হয়তো তোমার হয়েছে, হতে পারে সেটা। তবে আমি একটা জিনিস লক্ষ্য করেছি, যেমন কিছুদিন আগে আমি যখন কাশ্মীর বেড়াতে গেছিলাম গরমের সময়, তার আগে আমি এখানটায় আমাকে ইনহেলারটা নিতে হচ্ছিল। আমি যখন এখান থেকে বেরোলাম ট্রেনে করে গিয়ে আমি যখন দিল্লিতে পৌঁছালাম, তারপর থেকে আমাকে কিন্তু আর কখনো নিতে হয়নি। অর্থাৎ আমি দেখেছি যদি আমি এই bangalore ছেড়ে চলে যাই, এক সপ্তাহের জন্যও যদি যাই, তারপরে কিন্তু আমাকে আর ইনহেলারটা নিতে হয় না। আবার যখন ব্যাঙ্গালোরে আসি ধীরে ধীরে দিন 15-র মধ্যে আবার এটা শুরু হয়। এটা কেন হয় এই সম্পর্কে আমি, মানে এটা কেন হচ্ছে না হচ্ছে তার ডিটেলটা আমি পরে কোনো ভিডিওতে বলবো। শর্টে যদি বলি, কারণ ডিটেলে বলতে গেলে 5-10 মিনিটের ভিডিও হবে, অতটা এখানে টানবো না। তা মূল যে কারণ, অনেকের দেখুন কী হয় ডাস্ট অ্যালার্জি, কিন্তু ডাস্ট ব্যাঙ্গালোরে সাধারণ অবস্থায় রাস্তাঘাট বাদে খুব বেশি নয়। কিন্তু অনেকের আবার হয় পোলেন অ্যালার্জি। পোলেন ব্যাপারটা হলো গাছের রেণু থেকে হয়, এবং এখানটায় বিভিন্ন রকম রেণু হয়। তবে আমার যে অ্যালার্জিটা হয় সেটা হলো, আমার অ্যালার্জিটা হয় হলো পার্থেনিয়াম থেকে। তো হঠাৎ করে মাথায় আসছিল না গাছটার নাম, নিচে তাকালাম দেখতে পাচ্ছি ভর্তি এখানে পার্থেনিয়াম। তো এই পার্থেনিয়াম থেকে আমার অ্যালার্জিটা হয়। আর এখানটা পার্থেনিয়াম সারা বছর হতে পারে, যে কারণে এই অ্যালার্জিটা কিন্তু হয়। ওই পার্থেনিয়ামটা যখন নিঃশ্বাসের সঙ্গে বুকের ভেতরে যায়, সেখানে গিয়ে ধীরে ধীরে ইনফেকশন করে এবং সেখান থেকে এটা হয়। আমি যদি অ্যান্টিবায়োটিক খাই যেটা ইনফেকশন সারায়, তাহলে দেখেছি ঠিক হয়ে যায়, একদম পুরো ঠিক হয়ে যায়, অথবা ইনহেলারটা নিতে হয়, এবং এটা অনেকের জন্য হতে পারে। এটা আমার শুরু হয়েছিল আমি 2016 সালে যখন এসেছিলাম, আজ থেকে প্রায় 10 বছর আগে। শুরুতে কিন্তু হয়নি, এটা ধীরে ধীরে তৈরি হয় এই সমস্যাটা। 2017 সালের শেষের দিকেই প্রথম সমস্যাটা আমি দেখতে পাই যে আমার সমস্যাটা শুরু হচ্ছে। তারপর ডাক্তার দেখাই, প্রথমে কিছুটা নেবুলাইজার দিয়েছিল, পরে কাজ হলো না, পরে ইনহেলারটা নেয় এবং তারপর থেকে এটা চলছে। মানে বছর তিনেক লেগেছিল আমি যদি পুরোটা বলি, কারণ 2018-র শেষের দিক থেকেই আমাকে ইনহেলার নিতে হচ্ছে। এটা বছর তিনেক লেগেছিল, কারো হয়তো আর একটু আগে হতে পারে, কারো একটু বেশি দিন সময় লাগতে পারে, কিন্তু এটা কিন্তু একটা বাস্তব সমস্যা। এটা আপনি আসার সঙ্গে সঙ্গে পাবেন না, কিছুদিন পর থেকে যেটা বললাম হতে পারে। এবং এটা শুরুটা হবে, আপনি বুঝতে পারবেন সিমটম, যে আপনার হয়তো সকালবেলায় হাঁচি হলো কয়েকবার, হয়তো নাক দিয়ে জল পড়লো, এটা কিন্তু এর শুরু। এটা যদি হয় তাহলে আপনাকে অ্যালার্ট হওয়ার দরকার হবে। সেক্ষেত্রে তাহলে আপনাকে ভাবতে হবে বেশি সময় যাওয়ার আগে যে ব্যাঙ্গালোরে আপনি থাকবেন নাকি এখান থেকে অন্য জায়গায় চলে যাবেন।
আমি সেটা ভাবিনি। আর এখন 10 বছর পরে আমি পারিবারিক, আমি পুরো মানে এখানটা ব্যাঙ্গালোরে এমনভাবে সেট আপ হয়ে গেছি যে আমার পক্ষে সহজে এখান থেকে মুভ করাটাও অসুবিধাজনক, সে আমার শ্বাসকষ্ট হোক আর যাই হোক। তার কারণ বাচ্চাদের লেখাপড়া বলুন বা নিজের ফ্ল্যাট বলুন, সমস্ত কিছু মিলে এবং চাকরি বাকরি সমস্ত কিছু মিলে এই মুহূর্তে আমার এখান থেকে শিফট করাটা সমস্যার, যেটা আমার পক্ষে এখন সম্ভব নয় অন্তত আগামী কয়েক বছর। আপনার যদি এই সমস্যাগুলো দেখেন যে শুরু হচ্ছে, তাহলে এই ব্যাপারে কিন্তু ভাববেন এবং এই ব্যাপারে অ্যাকশান নেবেন। পারলে এই শহর থেকে অন্য জায়গায় চলে গেলে আপনার স্বাস্থ্যের উন্নতি হতে পারে। কারণ এই সমস্যাটা কিন্তু আমি দেখেছি কলকাতায় গেলে আমার হয় না, গ্রামের বাড়ি গেলে আমার হয় না। আমি যখন দিল্লি গেলাম, দিল্লির মতো জায়গায়ও হয়নি, কাশ্মীরেও হয়নি, মানে bangalore ছেড়ে বেরোলে এই সমস্যাটা ঠিক হয়ে যাচ্ছে। এটা একটা ইউনিক সমস্যা। তো এটাতে গেল স্বাস্থ্য। নেক্সট আসে সম্পদ। এখানটা চাকরির জন্য এসছেন, তো এখানটা চাকরির ওভারঅল যদি বলেন চাকরি কিন্তু ভালো আছে, এখানটায় পয়সা কড়িও ভালো দেয়। মানে কিছুদিন আগে একটা সার্ভে হয়েছিল যে bangalore এবং হায়দ্রাবাদে দুটোতে একই সার্ভে করেছিলেন আমাদেরই এক বন্ধু, সেও এরকম সোশ্যাল মিডিয়াতে আছে, তো সে এটা করেছিল, করে সে একটা ফল পেল যে যখন ব্যাঙ্গালোরে বলছে, ব্যাপারটা ছিল যে 50 লাখ টাকা বছরে স্যালারি, এটা কি কমন নাকি খুব হাই? ব্যাঙ্গালোরে বলেছে কমন, এটা খুব একটা ব্যাপার কিছু না, এটা অনেকেই পায়। হায়দ্রাবাদের জন্য বলেছে এটা খুব হাই। তো মানে এখানটা পয়সা কড়ি কিন্তু বেশি পাওয়া যায়, কিন্তু পয়সা পেলে তো আপনার সম্পদ বাড়বে না, পয়সাটাকে রাখতে হবে। আর এই ব্যাপারে আমার মনে হয় আমি শুরু করি গীতার একটা শ্লোক দিয়ে। আমার সবথেকে ভালো এই শ্লোকটা মনে এলো এই সম্পদের ব্যাপারে। তুমি যা নিয়ে এসেছিলে তা এখানেই ফেলে যাচ্ছ, আর যা পাচ্ছ তাও এখানেই থাকবে, সাথে কিছুই নিয়ে যেতে পারবে না। আমার মনে হয় ব্যাঙ্গালোরের সমস্ত মানুষ কিন্তু এই শ্লোকটাকে একেবারে পুরোপুরি গুলে খেয়েছে, যে যা নিয়ে এসছো যা পাচ্ছ সব এখানেই রেখে যেতে হবে। তা শুরুটা হয় আপনি যখন এখানে আসবেন, এখানটা এসে ঘর ভাড়া দিয়ে। যেমন ধরুন আমারই এক কলিগ, সে বেতন আমাকে বলেছিল, মানে জুনিয়র কলিগ, সে কিছুটা ফ্রাস্ট্রেটেড হয়েই বলেছিল, সে বেতন পায় 1,57,000 টাকা মাসে, প্রতি মাসে 1,57,000, এবং তার স্ত্রীও চাকরি করে। তার মধ্যে 55 না 60 হাজার টাকা তাকে দিতে হচ্ছে ঘর ভাড়া। হোয়াইটফিল্ড এলাকায় থাকে, দুটো বেডরুম নিয়ে, আহামরি কিছু ঘর না, আমরা যেরকম জায়গায় আছি এরকমই, মানে পেছনে যেটা দেখছেন এরকমই। ইনফ্যাক্ট এই যে পেছনের যে বাড়িটা দেখছেন, এই বাড়িটা তৈরি হচ্ছে, এটার কিন্তু আমি যা শুনেছি দাম চলছে 1 কোটি 2 20-30 লাখ টাকা দুই বেডরুম, আর যদি তিন বেডরুম হয় 1 কোটি 50 লাখ 80 লাখ এরকম। তো যার ফলে এখন জিনিসের দাম এত বাড়ে, তো ঘর ভাড়াও বাড়বে, সেভাবে তাকে ওরকম 57,000 টাকার মতো দিতে হয়, এবং যেটা অনেক বেশি। আর শুধু তাই নয়, ওখানটার নাকি বাড়িওয়ালারা চায় যেন প্রতি বছর মানুষ চেঞ্জ হয়, মানে যখন আসছে দালালের মাধ্যমেই আসতে হবে সেই ঘর ভাড়া পেতে, তাকে এক মাসের টাকা দিতে হবে, মানে 55,000 টাকা হলে তাকে ওটা দিতে হবে। যখন ঘর ছেড়ে যাচ্ছে 11 মাস পরে, তখন আরও এক মাসের কিন্তু টাকা দিতে হবে মেনটেন্যান্সের জন্য, তার মানে আবার 55,000 টাকা তাকে দিতে হবে, 55 বা 60 কিছু একটা বলেছিল।
ফলে দেখুন যে 1,50,000 টাকা পেলে তার কিন্তু মনে হচ্ছে কত, অথচ তার 50-60 হাজার টাকা ঘর ভাড়ায় চলে গেল। এরপরে আসে হলো স্কুল। স্কুল আমারই কিছু কলিগ আছে, তার মেয়ে জানি, তার মেয়ে একটু একটু ভালো, মানে বেশ নামি স্কুলে পড়ে, তার বছরে ফি 6 লাখ টাকার মতো, মানে মাসে 50,000 টাকা, অনেকটা বেশি এটা, কিন্তু না হলেও 1.5-2 লাখ টাকা কিন্তু একটা জেনারেল ফি বছরে। মানে আপনার প্রতি মাসে এক একটা বাচ্চা পিছু 15,000 টাকা গড়ে ধরতে পারেন, কি 12,000 টাকা মতো ধরতে পারেন, যে একটা স্ট্যান্ডার্ড খরচ শুধু স্কুল ফি। এর সঙ্গে আপনি টিউশন দিলে তার আলাদা পয়সা, অন্যান্য যদি ছবি আঁকা, খেলাধুলো কিছুতে দেন তার জন্যে আলাদা করে পয়সা। আমার ছেলে যেমন ফুটবলে যায় সপ্তাহে 3 দিন, তাকে দিতে হয় মাসে 3,000 টাকা ফুটবল। এবং ফুটবল গ্রাউন্ড খুব ছোট, মানে হার্ডলি ওই 10 কাটা মতো জায়গার পরে একটা ফুটবল গ্রাউন্ড, তো তার ওই রকম রেট দিতে হয়। এবং যদি একদিনের জন্য 1 ঘন্টার জন্য বুক করে তাহলে ওই ভাড়াটাই দিতে হয়, তাকে দিতে হচ্ছে 1200 টাকা 1 ঘন্টার জন্য। আমার এই সামনেই আছে, এখানে এক সেকেন্ড যদি দেখাই, এই যে টালির ঘরটা দেখতে পাচ্ছেন, এই টিনের ঘরটা দেখতে পাচ্ছেন, আশা করি দেখতে পাচ্ছেন। এই টিনের ঘরটা কিন্তু, এই টিনের ঘরটা ব্যাডমিন্টন কোর্ট। তো এখানটার প্রতি ঘন্টার খরচ 350 টাকা। এইভাবে আপনি যদি যান না কেন সমস্ত কিছুতে কিন্তু আপনাকে প্রচুর পয়সা দিতে হবে, মানে প্রত্যেকটা ব্যাপারে। সবজি এখানটায় আমি দেখেছি বাজার করতে গেলে মানে এক ব্যাগ সবজি ভরে না, অথচ 1000 টাকার সবজি হয়ে যায়। আশেপাশে যা দেখি গড়ে 80 থেকে 100 টাকা করে সবজির কিলো। যেটা মাঝে একদিন আমি পটল কিনে এনেছিলাম 100 টাকা করে। সেদিন আমি বাড়িতে ফোন করলে আমার বাড়ি থেকে বললো নাকি পটল এখন 5 টাকা করে কিলো চলছে। তো জিনিসের পার্থক্যের দাম বুঝতেই পারছেন, প্রত্যেকটা ব্যাপারে এরকম দাম। ফলে এখানটায় আপনি আয় বেশি করলেও কিন্তু এখানটায় খরচ মাত্রা অতিরিক্ত। ফলে কতটা আপনি সম্পদ জমাতে পারবেন সেটা কিন্তু একটা বড় প্রশ্ন। আর একটা রিসেন্ট একটা স্টাডিতে পাওয়া গেছে, যারা ব্যাঙ্গালোরের মতো শহরের টপ 5% আর্নার, তারা যদি এখানটায় বাড়ি কিনতে চায়, মানে টপ 5, বাকি 95%-এর কথা বলছি না, তো তাদের এখানটায় সময় লাগবে, তারা যে জমাতে পারে সেখান থেকে ঘর কিনতে তাদের সময় লাগবে 35 বছর। মানে 35 বছর টাকা জমানোর পরে সে একটা 2 বেডরুমের ফ্ল্যাট কিনতে পারবে, আর যেটা ওই 1200 স্কোয়ার ফিট বা 1100 স্কোয়ার ফিটের কাছাকাছি। কারণ এটাই দেখাচ্ছি যে এটা 1 কোটি 20-30 লাখ টাকা, মাসে 1 লাখ টাকার উপরে ইএমআই আসবে। ফলে বুঝতে পারছেন যে কীরকম দাম। আমাদের এই বাড়িগুলো পুরানো হয়ে গেছে বলে একটু কম, তাও 60-70 লাখ টাকা হবেই। নেক্সট যে দৈনন্দিন সমস্যায় ভুগবেন অফিস যাতায়াতের জন্য, সেটা হলো পাবলিক ট্রান্সপোর্ট এবং ট্রাফিক। এটা অনেকের মনে হতে পারে যে ট্রাফিক তো কী আছে, ট্রাফিক তো সব জায়গায় হয়, এতে বলবার কি আছে। কিন্তু এখানটার ট্রাফিক একটা আলাদা লেভেলের ট্রাফিক। ব্যাঙ্গালোরের ট্রাফিক পৃথিবীর মধ্যে কিছুদিন আগে ছিল পৃথিবীর মধ্যে 1 নাম্বার, এখন বোধহয় সেটা 2 বা 3 নাম্বারে আছে ওভারঅল পৃথিবীতে।
আপনারা হয়তো শুনে থাকবেন যে অন্যান্য শহরে ট্রাফিক হয়, কিন্তু কেউ এর ধারে কাছে নেই। দেশের মধ্যে 1 নাম্বার, পৃথিবীর মধ্যে 1 নাম্বার ছিল, এখন বোধহয় 2 বা 3 নাম্বারে রয়েছে। এবার ট্রাফিকে পাবলিক ট্রান্সপোর্ট কিন্তু একটা বড় সমস্যা। এখানটায় বাস কিছু চলে মেন রোডে, কিন্তু মেন রোডে যাবেন কি করে? এখান থেকে আমার কাছাকাছি মেন রোড হয়তো এদিকে 1 কিলোমিটার, ওদিকে 2 কিলোমিটার, কিভাবে যাবেন? 1 কিলোমিটার আপনাকে হাঁটতে হবে, 2 কিলোমিটার হলে হাঁটতে হবে। আপনি যদি এখান থেকে অটো নিতে যান, কেউ এইটুকু যাওয়ার জন্য 150-200 টাকার নিচে যাবে না। মানে কোনো রকম তো ইসে যাই না, মিটারের কোনো কনসেপ্টই নেই এবং সব ইচ্ছা মতো দাম চাইবে। এটা নিয়ে রিসেন্টলি এখানটার এমপিও বেশ প্রশ্ন তুলেছে যেরকমভাবে গলা কাটছে কেন, কিন্তু কি করা যাবে, যেখানে যেটা চলে কিছু করবার নেই। তো যাই হোক, এই সমস্যাগুলো কিন্তু এখানে আছে। দেখুন, আমার এই জায়গা থেকে বাগমানি IT park কতটুকু দূরে, এইখানে আছে হলো বাগমানি IT park. এই যে বিল্ডিংটা দেখা যাচ্ছে কালো আর হালকা খয়েরি রঙের, এটা। তো এইটুকু যেতে আমার কখনো কখনো ঘন্টাখানেক সময় লেগে যায়। যদি আমার অফিসটা এর পরের বাগমানি IT park, কিন্তু এই যে দেখা যাচ্ছে, এই যে এখানে যেটা আছে জাস্ট এতটুকু দূরে, খুব একটা দূর না এখান থেকে, হার্ডলি স্ট্রেট গেলে 2 কিলোমিটার হবে। এটা বড় সমস্যা এখানে যে আপনি কিভাবে যাতায়াত করবেন। পাবলিক ট্রান্সপোর্ট পাবেন না ধরে নিন, যদি অটোয় যেতে চান তাহলে এরকম প্রচুর পয়সা নেবে। আর যদি ওলা উবের যেতে চান, আজকাল যা শুনছি যে 30 টাকা, 50 টাকা, 100 টাকা তাদের টিপস না দিলে তারা যাচ্ছে না। এটাই অবশ্য এখানটার এমপি পিসি মোহন তিনি বলেছিল, ব্যাঙ্গালোর সেন্ট্রালের এমপি, আপনি নিউজ চেক করলে পেয়ে যাবেন। তো এইরকম একটা ভীষণ রকমভাবে এরা পয়সা নিচ্ছে। 2, আপনি যদি নিজের গাড়িতে যান তাহলে যেতে পারেন, কিন্তু গাড়ির সমস্যা হবে হলো আপনাকে হয়তো প্রচুর সময় ট্রাফিকে দাঁড়িয়ে থাকতে হবে এবং ট্রাফিকের মধ্যে স্লোলি আপনাকে যেতে হবে, যেতে কিন্তু আপনার পা ব্যথা করবে। তো এটা একটা ট্রাফিকের গাড়ি থাকলে সমস্যা। 3 নাম্বার, আপনি বাইকে যান, যেটা আমি করি। আর বাইকের আর একটা সমস্যা হয়ে যায় হলো যে ধুলো হয়, রাস্তার ভাঙা, রাস্তা গলি রাস্তা ভাঙা থাকে, আমি একটু ভিডিওতেও দেখিয়ে দেবো। এবং ওই ধুলোটা যখন নিঃশ্বাসের সঙ্গে যায় তখন কিন্তু শ্বাসকষ্টের সমস্যা হতে পারে এবং ধুলোবালি মেখে যায়, জামা কাপড় নোংরা হয়ে যায়, জুতো নোংরা হয়ে যায়। এদিন যেমন একদিন বৃষ্টি হলো, আমি বৃষ্টির মধ্যে ফেরবার সময় হঠাৎ করে পা নামিয়েছি, পুরো পাটা গেছে, একটা জল জমেছিল তার মধ্যে আমার পুরো জুতোটাই সেই জলের ভেতরে চলে গেছে, গিয়ে একদম জুতো নৌকা হয়ে গেছে জলে, এরকম অবস্থা। তো এটা একটা সমস্যা। আর এই ক্ষেত্রে আপনার যদি এখানে আসবার কথা ভাবেন, যদি আপনার বাইক থাকে বাইক নিয়ে আসবেন, তাহলে যদিও আইন অনুযায়ী অনেক ট্রান্সফার নিতে হয়, কিন্তু তার মধ্যেও কিছু নিয়ম আছে যে আপনি কিছুদিন এটা করতে পারেন, যে ব্যবহার করতে পারেন। তারপরে আপনি ট্রান্সফার করে নিলেন, অথবা এখানে এসে একটা স্কুটার বা কিছু কিনে নিন। বাইকের থেকে স্কুটার সুবিধা হবে ট্রাফিকে চালানোর জন্য। আর এই 4 নম্বরে আমি আগে রেখেছিলাম ভাষার সমস্যা, কিন্তু এখন যা দেখছি এই ভাষার সমস্যা সব জায়গায়, ফলে এটাকে ব্যাঙ্গালোরে আলাদাভাবে আর কিছু বলা সম্ভব না। তবে 4 নম্বরের যে সমস্যা সেটাকে বলা ভালো দুটো কম্বাইন্ড করে, এক হলো জল আর একটা হলো ইলেকট্রিসিটি। জলের সমস্যার কথা আমি আগেই বলেছি যে জল এখানে খারাপ, মাথার চুল পড়ে যায়, স্কিনের সমস্যা হয়, কিন্তু সমস্যা শুধু অতটুকু নয়। এখানটায় কিছু কিছু জায়গা আছে, বিশেষ করে ধরুন হোয়াইটফিল্ড এলাকা বা সারজাপুর এলাকা, মোটামুটিভাবে পূর্ব ব্যাঙ্গালোরের দিকটা কিন্তু জলের খুব ক্রাইসিস। এখানটায় সাপ্লাই ওয়াটার যদিও বা পাইপ থাকে, গভর্নমেন্ট পাইপ, জলের পাইপ যেটাকে বলে কাবেরি ওয়াটার, আমাদেরও যেমন আছে, কিন্তু সেখান থেকে জল প্রায় আসে না। সপ্তাহে হয়তো 3 দিন আসে, কখনো আসে কখনো আসে না, এবং তার ফ্লো খুব কম থাকে, পর্যাপ্ত না, ফলে জলটা কিনতে হয়। আর এই জলটা যখন কিনতে হয় তখন মানে আপনি যদি এখানে আসেন দেখবেন প্রতিদিন এখানটায় হাজার হাজার ওয়াটার ট্যাঙ্কার চলছে। ওয়াটার ট্যাঙ্কারগুলো হলো পেট্রোলের বা ডিজেলের যে ট্যাঙ্কার ট্রাক সেগুলোর মতো, ওগুলোতে করে এসে এখানটার জলের যে চেম্বার থাকে, জলের যে ট্যাঙ্কি থাকে, সেই ট্যাঙ্কিগুলোতে ভরে দিয়ে যায়। সেখান থেকেই আমরা জল ব্যবহার করি। আমাদের অ্যাপার্টমেন্টেও যেমন প্রতিদিন 2 থেকে 3টে এরকম ট্যাঙ্কার নেওয়া লাগে, যার আনুমানিক 12,000 থেকে 18,000 লিটার, কারণ এখানটায় 100টা মতো ফ্ল্যাট আছে এবং এটা প্রতিদিন এটা ভরে দিয়ে যায় এবং সেই জল ব্যবহার হয়। এটা প্রত্যেকটা অ্যাপার্টমেন্টে একই গল্প, খুব রেয়ার যেখানে জল কিনতে হয় না। এটাকেই ফিল্টার করে খাওয়ার কাজ চলে, রান্নার কাজ, সমস্ত কিছু। মানে এই জলটা আমাদের প্রত্যেক দিনের প্রয়োজনীয় যে জল, সমস্ত কিছু। এই জলের প্রতি লিটারের দাম পড়ে মোটামুটি 10 পয়সা, 10 পয়সা, 11 পয়সা, 12 পয়সা এরকম। মানে 10 লিটার যদি জল নেন তাহলে কিন্তু আপনার দাম পড়ছে মোটামুটিভাবে 1 টাকা থেকে 1 টাকা 20 পয়সা। এটা আমি বলছি স্বাভাবিক অবস্থায়। ধরুন একবার বাথরুমে গেলেন, ফ্ল্যাশ করলে 10 লিটার মতো জল হয়তো খরচ হলো, তাহলে আপনার 1 টাকা খরচ হলো। চানে গেলেন, এক বালতি জল দিয়ে চান করলেন, 20 লিটার, আপনার 2 টাকা খরচ হলো। এবং রান্না করলেন, বাসন মাজলেন, সমস্ত কিছুতে এই খরচটা কিন্তু হয়। এর ফলে দুজনের ফ্যামিলি হলে মোটামুটি 500, 700, 800 টাকা, 900 টাকা পর্যন্ত যেতে পারে জলের দাম। চারজনের ফ্যামিলি হলে 2000 থেকে 2,500-3,000 টাকা পর্যন্ত কিন্তু জলের জন্য আপনাকে বিল দিতে হবে। বড় অ্যাপার্টমেন্টগুলো বা মাঝারি অ্যাপার্টমেন্টগুলোতে আলাদা করে প্রত্যেকের জলের মিটার থাকে, কারেন্টের মিটারের মতো, যে যতটা জল নিচ্ছে তাকে ততটা দাম দিতে হয়। আমরাও দিই এবং অনেকের দেখেছি এই বিলটা কিন্তু আমাদের অ্যাপার্টমেন্টে 3000 টাকাতেও আসে। গরমের সময় কিন্তু অনেক সময় এই জলটা পাওয়া যায় না, মানে আপনি পয়সা দিতে চাইছেন তাও কিন্তু জল পাবেন না। এটা এবছর হয়নি, এবছর ভালো বৃষ্টি হয়েছিল, এর আগে কিন্তু এরকম হয়েছে। এক একটা ট্যাঙ্কারের দাম যেখানে হয়তো 500-700 টাকা থাকে, সেটা পৌঁছে গেছে 3000, 4000, 5000 টাকা পর্যন্ত। মানে জলের হাহাকার। এবং তারপরে হয়তো আজকে জলের জন্যে অর্ডার দেওয়া হলো, জল আসলো আগামীকাল, আজকে জলই এলো না। এটাকে লোকালে অনেকে বলে জল মাফিয়াদের কাজকর্ম ইত্যাদি ইত্যাদি বলে, কিন্তু জলের সমস্যাটা খুব বাস্তব, এটা আছে। আর নেক্সট যে সমস্যা সেটা হলো ইলেকট্রিসিটি। আমাদের পশ্চিমবঙ্গে আজকাল ইলেকট্রিসিটি বা পাওয়ার কাট বা লোডশেডিং হয় না, কলকাতায় তো হয়ই না, আগেও হতো না, এখন তো একেবারেই হয় না। কিন্তু এখানে কিন্তু ভয়ানকভাবে কারেন্ট হয়, কারেন্ট যায়, লোডশেডিং হয়। বাড়িতে তো হয়ই, আমাদের অফিসেও দেখেছি, মানে বড় অফিসে হঠাৎ করে কারেন্ট অফ হয়ে গেল, আমরা মিটিং করছি, সমস্ত লাইট ফাইট বন্ধ, হয়তো সমস্ত কম্পিউটারের মনিটর বন্ধ, একটু পরে আবার যখন ব্যাকআপ চালু হলো তখন আবার কারেন্ট এলো। এই কাণ্ডটা হয়, মানে বাড়িতে হয়ই, অফিসেও হয়, ইন্ডাস্ট্রিতেও হয়। যে কারণে এখানটার প্রত্যেকটা অ্যাপার্টমেন্টে নিজস্ব পাওয়ার ব্যাকআপ থাকে। আমাদেরও যেমন বড় একটা জেনারেটর আছে, যখন কারেন্ট চলে যায় সাইলেন্ট জেনারেটর, সেটাকে চালিয়ে দেয়, সেখান থেকে সমস্ত ফ্ল্যাটগুলোতে কারেন্ট সাপ্লাই হয়। কিন্তু কখনো কখনো এই পাওয়ার কাটটা এতটাই লম্বা হয়, মানে ধরুন সকালবেলায় গেল, গিয়ে সন্ধ্যায় এলো, পুরো দিন, কখনো কখনো রাতে গেল, পরের দিন সকালে এলো। তো এরকমভাবে 12 ঘন্টা 14 ঘন্টা মাঝে মাঝে পাওয়ার কাট হয়, শহরের মধ্যে বলছি, গ্রামে তো ভুলে যান, হয়তো পুরো একদিন কারেন্ট এলো না। আমাদের ওখানে যেমন ঝড় টড় হওয়ার পরে হয় ওরকম। ফলে এখানটায় প্রায় প্রত্যেকটা অ্যাপার্টমেন্টে কিন্তু এই ইলেকট্রিক ব্যাকআপ হয়, ইনভার্টার বা জেনারেটর থাকে। এবং যখন এরকম লম্বা হয়, আমাদের অ্যাপার্টমেন্টে যেমন হয়, হয়তো কখনো কখনো 5-7 ঘন্টা একটানা ইলেকট্রিক নেই, তখন ওই জেনারেটর অন করে, 3 ঘন্টা পরে সেই জেনারেটরটাকে অফ করে আবার অন করে, কারণ এত গরম হয়ে যায় ওটাকে আবার ঠান্ডা করবার দরকার হয়। তো এটা একটা সমস্যা। ফলে আপনারা যদি কখনো ভাড়া নেওয়ার কথা ভাবেন, নতুন রেন্ট নেবেন ঘর, এই জলের কি ব্যবস্থা আছে এবং ইলেকট্রিসিটির কি ব্যবস্থা আছে, ব্যাকআপ আছে, সেটা মাথায় রাখবেন। তো এটাকে আমি রাখলাম 4 নাম্বারে। এরপরে চলে যাচ্ছি পরের পয়েন্টে। মানে প্রত্যেকটা শহরে যে ব্যাপারটা থাকে যে সব শহরে কিন্তু মানুষ, শহরে বিশেষ করে ব্যক্তিকেন্দ্রিক, মানে নিজের আত্মকেন্দ্রিক, নিজেরা নিজেদের মতো থাকে ব্যাপারটা। তবে কলকাতাতেও আছে, সব জায়গায়ই আছে, কিন্তু এখানটা কিন্তু ব্যাপারটা একটা আলাদা লেভেলের, সেটা এখানটা না আসলে বুঝবেন না। এবং এখানটায় খুব নিজের স্বার্থ দেখে চলে আমি বলবো। মানে আজকেই সকালে যেমন আমি গেছিলাম মেয়েকে নিয়ে একটু ব্লাড সেন্টারে ব্লাড দেওয়ার জন্য, ব্লাড টেস্টে আমি দাঁড়িয়ে আছি, দেখেও কিন্তু আর একজন লোকাল এসে আগে তারটা করতে, তারপর আমি যখন বললাম যে আমি আগে আছি, তারপর বললো ও ঠিক আছে ঠিক আছে, মানে আমি আমারটা চাই, এই ব্যাপারটা, সেখানে মান সম্মানের ব্যাপার কিছু নেই। এবং অধিকাংশ সময়ই মানে আপনি এখানটায় যে সোশ্যাল লাইফ, সেটা যদি বাঙালিদের পান বা কিছুটা উত্তর ভারতের মানুষ পান, সেটা হয়তো আপনি করতে পারবেন, আর না হলে কিন্তু এখানে হবে না। এবং মানে আমি ঠিক এই ব্যাপারটা বলে বোঝাতে পারবো না, কিন্তু এই আত্মকেন্দ্রিকতা কিন্তু এখানটায় খুব বেশি লেভেলের, মানে আমি শুধু এই আমি ব্যাপারটা, আমিত্বটা কিন্তু এখানটায় একটা মারাত্মক রকমের লেভেলের।
তো এটা একটা আমার সমস্যা। এবং এখানটায় আপনার যদি অভ্যাস থাকে যে আপনি একটু আড্ডা মারবেন, গল্প করবেন, সেরকম মানুষ কিন্তু এখানে পাবেন না, সেটা কিন্তু একটা অসুবিধা। এই যদি আপনি এরকম পরিবেশ থেকে আসেন যেখানে আপনি আড্ডা মারতে অভ্যস্ত মিশুকে, তখন হয়তো বাঙালিদের যদি পেয়ে যান বা উত্তর ভারতের মানুষ যদি পেয়ে যান তো ভালো, না হলে কিন্তু খুব একটা অসুবিধা হতে পারে। খুব বেশি মানুষ পাবেন না যাদের সঙ্গে কিন্তু আপনি জমিয়ে দিনের শেষে আড্ডা মারতে পারবেন, ওই ব্যাপারটা এখানটায় কিন্তু পাবেন না। এটা ভালো না মন্দ আমি বলতে পারবো না, অনেকে বলবেন ভালো, কারণ এতে সময় ওয়েস্ট হয়, কিন্তু আবার এদিকে কিন্তু মানসিক শান্তির দিক থেকে কিন্তু অনেকটা ভালো ব্যাপার এরকম বন্ধুত্ব থাকলে, মানে বন্ধুত্ব থাকলে এবং আড্ডা মারলে। যারা মানসিক অবসাদে ভোগে আপনি দেখবেন তাদের কিন্তু এরকম বন্ধু নেই। ইনফ্যাক্ট আমি যদি বলি, আমি কিন্তু আপনাদের সঙ্গেই গল্প করি যা এর মাধ্যমে। এছাড়া আমার কিন্তু যদি কারোর সঙ্গে গল্প করতে হয় দুই একজন আছে, কিন্তু তাদেরও যদি দেখি একজন বিহারি আছেন, একজন উড়িয়া আছেন, তো এদের সঙ্গে গল্প করি। লোকাল এক দুজন ছিল, কিন্তু খুব একটা বন্ধুত্ব কখনো হয়ে ওঠেনি। মানে আমি চেষ্টা করলেও দেখেছি তারা কিছু কিছু সময় একটু আমাদের আলাদাই রাখে, একটা ডিস্ট্যান্স রাখে, তো যে কারণে আর সেটা হয়নি। দেখেছি এখানটায় কিন্তু মাল্লু মানে মালায়ালামরা, কেরালিয়ানরা, তারা তাদের মতো থাকে, তেলেগু তারা তাদের মতো, তামিল তাদের মতো, কানাডা তাদের মতো, এবং একজনের সঙ্গে কিন্তু আরেকজন মেশে না। এবং খুব মিনিমাম ওই হাই হ্যালোটুকু হয় এত বছর থাকার পরেও, কিন্তু আড্ডা মারা যে ব্যাপারটা না, সেটা কম হয় না। তো এই ব্যাপারগুলো কিন্তু এখানটায় আপনি আসলে সমস্যায় পড়বেন। এই যে 5টা পয়েন্ট বললাম, এই সমস্যাগুলো আপনাদের হবে, তো এগুলো মাথায় রেখে আপনি ভাববেন। এবারে আসি যারা আপনারা ভাবছেন যে বয়স্ক মানুষ আসবেন। দেখুন, বয়স্ক মানুষ আপনি কোত্থেকে আসবেন, আপনার শহরে আছেন না কিসে আছেন, তো সেটা হিসাবে এই ব্যাপারটা কিন্তু এই জায়গাটা পুরো শহর। আমি এক চক্কর আমার এই সাইডটা যদি দেখাই, দেখবেন যে এই জায়গাটা কিন্তু পুরোপুরি শহর, মানে আমার পেছনে বাড়ি, আপনি যদি এরকমভাবে দেখতে থাকেন, দেখুন যতদূর দেখবেন সম্পূর্ণ বাড়ি। এবং আমি কিছুদিন আগে ড্রোনের একটা ছবি তুলেছিলাম, সেটা দিয়েও কিন্তু পুরোপুরি এরকম বাড়ি। তো এরকম একটা পুরো ঘিঞ্জি এলাকা, প্রায় পুরো bangalore শহর। bangalore শহরের বাইরে গেলে কিছুটা খোলামেলা জায়গা পাবেন, নাহলে কিন্তু পাবেন না। আমি যে কারণে এখানটা বেরোবার কোনো জায়গা থাকে না বলে বেশিরভাগ সময় গিয়ে লেকে বসে, ওই একটা মাত্র আমাদের কাছাকাছি জায়গা আছে যেখানে একটু স্বস্তিতে বসা যায়। তো এই একটা ব্যাপার আছে, আপনি যদি এতে অভ্যস্ত হন এরকম শহুরে জীবনে, তো আপনার অসুবিধা হবে না। আমার মা বাবা যেমন তারা গ্রামে আছে, আমি কখনো ভিডিওটা দেখাবো, ভিডিওটা করিনি এখনও, যে তারা আছে, তারা ওখানটায় মোটামুটি সবজি বাড়িতেই তৈরি করে খায়, জমি আছে, ওইগুলো আছে, কুকুর টুকুর আছে, তো সেই সমস্ত নিয়ে থাকে। যদি এখানে আসে 2 সপ্তাহ থেকে তারপরে পালিয়ে যায়, এখানে আর সহ্য করতে পারে না এখানটায় ঘরের মধ্যে। তো আপনি যদি অভ্যস্ত হন এরকম শহরের মধ্যে থাকা, তো আপনার অসুবিধা হবে না, নাহলে এখানে অসুবিধা হবে। দুই হলে হয়তো আপনার দু চারজন পরিচিত বন্ধুবান্ধব থাকবে, সেই ব্যাপারটা এখানটা হয়তো তাদের পাবেন না। তবে কিছু বয়স্ক গ্রুপ আছে আমি পার্কে দেখেছি, এরকম যদি গ্রুপ থাকে তাহলে তো ভালো, না থাকলে কিন্তু অসুবিধা হবে। নেক্সট আর যেটা হতে পারে যে আপনি যদি নিজের খরচে চালাবার কথা ভাবেন তাহলে দেখুন খরচের ব্যাপারটা বলেছি কতটা বেশি, তো এই অসুবিধাগুলো হতে পারে। আর বয়স্ক মানুষের তো এই শ্বাসকষ্টের সমস্যাটা হতে পারে, সেটাও একটু ভেবে দেখবেন। তো এই হলো এখানটার আসবার আগে একটু মাথায় রাখবেন। সম্পূর্ণ ব্যাপারটা আমি ডিটেলে বললাম, আপনার মতামত জানাতে পারেন। আপনার যদি আমার সঙ্গে কোনো রকম মতানৈক্য থাকে সেটাও আপনি বলতে পারেন কমেন্টে। আর ভিডিওটা ইনফরমেটিভ হলে লাইক এবং কারো প্রয়োজন হলে শেয়ারও করতে পারেন। ভালো থাকবেন, দেখা হবে এরপরে অন্য কোনো পর্বে। নমস্কার।